আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো শুক্রবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাবে বৃষ্টি, যা দুপুর পর বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং কি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো শনিবার সারাদিনও কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং শুক্রবার এবং শনিবার 12 ও 13 সেপ্টেম্বর এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত বৃষ্টিটি শুরু হয়ে যাচ্ছে এদিকে 12 তারিখ রোজ শুক্রবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 6টার সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ, এদিকে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার, আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, লালমনিরহাট, নীলফামারী ও দিনাজপুরেরও কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে রংপুরের বিভিন্ন জেলায় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে। তবে দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে বাংলাদেশ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এদিকে দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও সারা দেশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ দেশের যে কোনো অঞ্চলে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাবে, কারণ ভারী লেভেলে মেঘ কিন্তু দেখা যাচ্ছে সারা দেশে। তার পরবর্তী দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শুক্রবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চল দিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে, এদিকে কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সারাদিন শেষে শুক্রবার সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তর দিয়েই কিন্তু ব্যাপক বৃষ্টি সৃষ্টি করতেছে নতুন করে। তো এদিকে এছাড়া খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম ও বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা। এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে এদিকে মৌলভীবাজার এবং সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 9টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব নাটোর, রাজশাহী, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু রাত 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শুক্রবার মধ্যরাত বা রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম। আবার এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু মৌলভীবাজার সহ দিকে কিন্তু মধ্যরাত বা রাত 12টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো শুক্রবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বৃষ্টি থাকতেছে কুমিল্লা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 3টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু রাত 3টার সময় এদিকে নারায়ণগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত 3টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার শনিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া দিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার সকাল 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম, এদিকে কিন্তু আবার শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল 9টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে, তো সবাই এর কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো শনিবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দক্ষিণ অঞ্চলে কিন্তু বেশি সম্ভাবনা। শনিবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবে এদিকে দক্ষিণ অঞ্চলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীর কিছু কিছু অংশে কিন্তু দুপুর 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া আর উত্তর অঞ্চলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে শনিবার দুপুর 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে সারা দেশে, অর্থাৎ বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে 13ই সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর 2টার সময়। বিশেষ করে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলারও কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর 2টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর ও দিনাজপুরেরও শনিবার দুপুর 2টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, শেরপুর ও জামালপুরেরও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থাকতেছে। কিশোরগঞ্জ, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে উত্তর অঞ্চলে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল ও বাগেরহাটেরও কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি ও চট্টগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুক্রবারের তুলনায় শনিবারে কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে কিছুটা হলেও বেশি থাকতেছে। এদিকে শনিবার রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাত 3টার দিকে যদি 2টার দিকে যদি 3টা বা 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বগুড়া, জয়পুরহাট, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত 3টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, চট্টগ্রাম ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রবিবার সকাল থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, এদিকে দেখতে পাচ্ছেন রবিবার সকাল সকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় শুক্রবার দুপুর পর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা শনিবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি রাত এবং কি রবিবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।